হ্যালো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে আমরা আমাদের মোবাইলের স্ক্রিন রেকর্ড করতে পারি কোনো ধরনের রুট ছাড়া এবং কোনো মোবাইলের কোনো স্ক্রিন রেকর্ডার ছাড়া। তো আমাদের জন্য শুধু লাগবে একটি কম্পিউটার আর একটি স্মার্টফোন আর টিম ভিউয়ার আর মোবাইলের একটি টিম ভিউয়ার কুইক সাপোর্ট একটি অ্যাপ্লিকেশন লাগবে। তো চলুন দেখি আমরা কিভাবে এটা করব। তো আমরা প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। তো এখান থেকে আমরা প্রথমে আমাদের কম্পিউটারে টিম ভিউয়ার ইনস্টল দিতে হবে। টিম ভিউয়ার ডাউনলোড ফ্রি, এটা একদম ফ্রি সফটওয়্যার। তো আপনি এটা এখান থেকে দেখুন, এখানে আপনি প্রথম যে এটি আছে team viewer full version Windows, তো আপনি এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমি এটা প্রথমে ডাউনলোড করে ইনস্টল দিয়ে রেখেছি। তো এটা আমাদের টিম ভিউয়ার সফটওয়্যারটি। তো দেখুন, এখানে আপনি যদি আপনার কম্পিউটারটি অন্য কোনো কম্পিউটারে থেকে হেল্প চান তো আপনার আইডিটি দিতে হবে, আইডি আর পাসওয়ার্ড। আর আপনি যদি কাউকে হেল্প হেল্প করতে চান তাহলে আপনার এটা আইডি ও আইডিটি পার্টনার আইডিটি এখানে বসাতে হবে, তারপর কানেক্ট ওকে করতে হবে। তো চলুন দেখি আমরা কিভাবে মোবাইলের স্ক্রিন রেকর্ড করব কানেক্ট করে। তো স্ক্রিন রেকর্ডার করার জন্য তো অবশ্যই আমাদের একটি স্ক্রিন রেকর্ডার লাগবে, বিবি ফ্ল্যাশব্যাক অথবা সাইবার লিঙ্ক ইউক্যাম। তো আমি এখন ইউজ করতেছি বিবি ফ্ল্যাশব্যাক এক্সপ্রেস রেকর্ডার। তো চলুন আমরা এখন আমাদের মোবাইলে কানেক্ট করব। তো আমি মোবাইলে প্রথমেই quick support team viewer quick support install দিয়ে রেখেছি, তো আমরা সেটা ওপেন করতেছি। ওপেন। তো আমাদের এখানে কুইক সাপোর্ট ওপেন করার পর এখানে আপনার যে your ID number দেখাবে, তো আইডি নাম্বারটি এখানে বসাতে হবে। তো আমরা তারপর এখানে কানেক্ট করব। ওকে, তা মোবাইলে মেসেজ আসছে, অ্যালাউ অ্যালাউ ওকে। তো আমাদের মোবাইলটা এখানে কানেক্ট হয়ে গেছে। দেখুন এখানে, সরি, এটা আমাদের মোবাইল ডিভাইস।
দেখুন, তো আমরা এখন আমরা এখানে আমাদের মোবাইলে আমরা যে কাজ যে কোনো কাজ করব তো সেটা আমাদের রেকর্ড হয়ে যাবে। তো আমাদের এর জন্য কোনো প্লে স্টোর থেকে কোনো অ্যাপ্লিকেশন দরকার নেই, রেকর্ডার অ্যাপ্লিকেশন দরকার নেই। শুধুমাত্র আপনার প্লে স্টোরে গিয়ে এখানে আপনি প্রথমেই TeamViewer quicksupport এটা আপনি ইনস্টল দিয়ে নেবেন। তো আমি এটা দেখুন TeamViewer quick quick support এটা আমি ইনস্টল দিয়ে রেখেছি। তো আপনার এটা ইনস্টল দিয়ে আর কম্পিউটারে এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি ইনস্টল দিয়ে আপনি আপনার মোবাইলের স্ক্রিন সহজে এভাবে রেকর্ড করতে পারেন আমার মতো। তো আমরা হয়তো অনেকেই জানি না কিভাবে কম্পিউটারে মোবাইল স্ক্রিন রেকর্ড করা হয়। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের এতটুকু উপকার আসে ভিডিওটি দেখে, তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Okay, thank you for watching, bye bye, ভালো থাকবেন।